হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা দশম শ্রেণীর বাংলার তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ের যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই সমস্ত পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি, যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলি জানতে পারবে। তাই ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলি বলে দেবো এই প্রশ্নগুলির মধ্যে তোমরা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই অতি অবশ্যই আজকের দেওয়া প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করে নাও। আমি অলরেডি তোমাদের দশম শ্রেণীর ইতিহাস এবং দশম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি। সেই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিও দুটিও দেখে নিও। তাহলে ইতিহাস এবং ভূগোল নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমরা দেখে নিই তোমাদের দশম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সাহিত্য সঞ্চয়ন বই থেকে যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই পাঠগুলির নাম এবং সেই পাঠগুলির লেখকের নাম। তারপরে আমরা এই সমস্ত পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নেব। তো চলো প্রথমে লেখকের নাম এবং সাহিত্যগুলি এবং পাঠগুলির নামগুলি আমরা দেখে নিই। তোমাদের দশম শ্রেণীর বাংলার সাহিত্য সঞ্চয়ন বই থেকে ফার্স্ট ইউনিট টেস্টে যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেগুলি হলো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু, পাবলো নেরুদার রচিত অসুখী একজন, শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা এবং শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম। এই পাঁচটি পাঠ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে সাহিত্য সঞ্চয়ন বই থেকে পরীক্ষা হবে। এবার এই পাঠগুলির অন্তর্গত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও, মনোযোগ সহকারে কিন্তু প্রশ্নগুলি দেখে নাও এবং খাতায় তোমরা লিখে নাও। দশম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের হবে টোটাল 40 নাম্বারের, অর্থাৎ 40 নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের হবে। এবার এই ফার্স্ট ইউনিট টেস্টের অন্তর্গত প্রথম যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু গল্পটির প্রথমে 3 নম্বরের প্রশ্নগুলি আমরা দেখে নিই। 3 নম্বরের প্রথম প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? 2 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে জহুরি বলতে কার কথা বোঝানো হয়েছে? কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। আমি এখানে কোনো এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের কোনো সাজেশন দিইনি, কারণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমরা টেক্সট বুকটা যত রিডিং পড়বে তত ডেপথ বা গভীরতা তোমাদের হবে। ফলে কি হবে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন সমস্তটাই তোমরা পেরে যাবে। এবং তোমাদের টার্গেট যেহেতু মাধ্যমিক, তাই এখন থেকেই থরলি বই পড়তে হবে তোমাদের। এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন কোনো সাজেশন করলে হবে না। তাই আমি শুধুমাত্র 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি সাজেশন দিয়েছি। 3 নম্বর প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কখন এবং কেন কাঁটা দিয়ে উঠল?
4 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি কি? তাকে অলৌকিক বলার কারণ ব্যাখ্যা করো। 5 নাম্বার, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোল কথার অর্থ কি? কোন ঘটনায় এই শোরগোল পড়ে গিয়েছিল? 6 নাম্বার, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, এইসব কথা বলতে কি বোঝানো হয়েছে? তপনের হারিয়ে যাওয়ার কারণ কি? 7 নাম্বার, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? তপন গভীরভাবে কি সংকল্প করেছিল? 8 নাম্বার, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, কার সম্পর্কে এই মন্তব্য? তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে? এই 8টি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা করে রেখো জ্ঞানচক্ষু গল্প থেকে, এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন বাদ দিও না। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই উত্তর আমি যথাযথভাবে তৈরি করে দেব। এরপর জ্ঞানচক্ষু গল্পটি থেকে ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। 2 নাম্বার, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? তপনের এমন মনে হওয়ার কারণ কি? এই দুটি প্রশ্ন অবশ্যই 5 নম্বরের প্রশ্ন হিসাবে করে রেখো। এরপরে তোমাদের যেটি পরীক্ষা হবে সেটি হলো পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা। এই অসুখী একজন কবিতার ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? কবি একথা বলার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? 2 নাম্বার, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারলো না কেন? 3 নাম্বার, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ? কবিতা অনুসারে মন্তব্যটির অর্থ বুঝিয়ে দাও, অথবা এটি আরেকভাবে আসতে পারে, এই পরিণতির কারণ কি? এই তিনটি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে তোমরা অসুখী একজন কবিতা থেকে অবশ্যই করে রেখো। আরেকটি কথা বলে রাখি, এই প্রশ্নগুলি শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্টের জন্য না, তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই এতটাই ভালো করে তৈরি করে নাও যাতে পরবর্তীকালে তোমাদের আর কোনো সমস্যা না হয়। এরপরে ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, তারপর কথাটির দ্বারা কবি কোন সময়ের কথা বলেছেন? যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন? 2 নাম্বার, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। 3 নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। এই তিনটি 5 নম্বরের প্রশ্ন অবশ্যই করে রেখো। তোমরা প্রতিটি গল্প, প্রবন্ধ এবং কবিতার বিষয় সংক্ষেপগুলি অত্যন্ত ভালো করে করে রেখো, তাহলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না।
এরপরের যে কবিতাটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি। আয় আরো বেঁধে বেঁধে থাকির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, এই পথ না থাকার তাৎপর্য কি? 2 নাম্বার, আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর কেন উড়ে যাওয়ার কথা কবি বলেছেন? 3 নাম্বার, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছে? 4 নাম্বার, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, ভিখারি শব্দটির তাৎপর্য স্পষ্ট করো। 5 নাম্বার, পৃথিবী হয়তো গেছে মরে, কবি কেন একথা বলেছেন? এই 5টি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এগুলি কিন্তু আয় আরো বেঁধে বেঁধে থাকির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্ন। এরপর আয় আরো বেঁধে বেঁধে থাকির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? 2 নাম্বার, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবি কাদের উদ্দেশ্যে কথা বলেছেন, কিভাবে থাকা প্রয়োজন কেন? এই দুটি 5 নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এর পরের যে কবিতাটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা। আফ্রিকা কবিতাটির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে? 2 নাম্বার, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কার কথা বলা হয়েছে, বনস্পতির নিবিড় পাহারা বলতে কি বোঝানো হয়েছে? 3 নাম্বার, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে এখানে কাদের কথা বলা হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? এই আফ্রিকা কবিতাটি কিন্তু তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা তৈরি করে নিও। 4 নাম্বার, এলো মানুষ ধরার দল, কবি কাদের সম্পর্কে একথা বলেছেন, তাদের মানুষ ধরার দল বলতে বোঝানো হয়েছে কেন? 5 নাম্বার, দাঁড়াও ওই মণিহারা মানবীর দ্বারে, কাকে এই আহ্বান করা হয়েছে, তার প্রতি কবির এরূপ আহ্বানের কারণ কি? এই 5টি 3 নম্বরের প্রশ্ন আফ্রিকা কবিতা থেকে অবশ্যই কিন্তু করে রেখো। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, ফার্স্ট ইউনিট টেস্টের প্রিপারেশন মানে এখন যে কবিতা গল্প তোমাদের পরীক্ষা হচ্ছে এগুলির কিন্তু অত্যন্ত ভালো করে তৈরি করে নাও, যাতে মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। এবার আফ্রিকা কবিতার ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, কে কার মনে মন্ত্র জাগাচ্ছিল, এই মন্ত্র তাৎপর্য কি? 2 নাম্বার, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। 3 নাম্বার, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও। 4 নাম্বার, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও।
5 নাম্বার, এসো যুগান্তরের কবি, কোন পরিস্থিতিতে যুগান্তরের কবিকে আহ্বান জানানো হয়েছে, তাঁর কাছে কবির কি প্রত্যাশা? 6 নাম্বার, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই 6টি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে আফ্রিকা কবিতা থেকে অবশ্যই কিন্তু করে রেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আবারও বলছি, তোমরা প্রত্যেকটি কবিতার কিন্তু বিষয় সংক্ষেপ খুব ভালো করে করে রেখো, তাহলে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর লেখা তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে যে প্রবন্ধটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম। হারিয়ে যাওয়া কালিকলম থেকে কোনো 3 নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে না, শুধুমাত্র 5 নম্বরের প্রশ্নই পরীক্ষায় থাকবে। তাই এখান থেকে 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অনুসরণে লেখো। 2 নাম্বার, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, এই নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। 3 নাম্বার, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন, তার কি অভিজ্ঞতা হয়েছিল। 4 নাম্বার, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন আর নয়, এর একটা বিহিত করতেই হবে। ওয়াটারম্যানকে তিনি বিমর্ষ কেন, তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল। 5 নাম্বার প্রশ্ন, আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, কোন জিনিস আজ বিলুপ্তির পথে, এই বিলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি। 6 নাম্বার, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে। 7 নাম্বার প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক কলমের যে অতীত ও বর্তমান রূপের কথা বলেছেন তার সম্পর্কে লেখো। এবং 8 নম্বর প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো একটা ছোটখাটো অনুষ্ঠান, লেখালেখি ব্যাপারটাকে ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে দাও। এই 8টি প্রশ্ন হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে অবশ্যই তোমরা করে রেখো, এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপটা ভালো করে যদি তোমরা দেখে নাও, এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করা তোমাদের কোনো সমস্যা হবে না। এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের জন্য কিন্তু অবশ্যই তোমরা বইটা খুব ভালো করে রিডিং পড়ো, এতে তোমাদের বিষয়ের প্রতি গভীরতা বাড়বে, ফলে যে কোনো প্রশ্নই তোমরা লিখতে পারবে। এখানে 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি সাজেশন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে অবশ্যই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নাও। যদি কোনো প্রশ্ন তৈরি করতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এই প্রশ্নগুলি তোমাদের 1st unit test পরীক্ষা, বাংলার 1st unit test পরীক্ষার জন্য কিন্তু দশম শ্রেণীর ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন বাদ দিও না, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলার 1st unit টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। সাহিত্য সঞ্চয়ন বই থেকে কোন কোন পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলোও যেমন জানতে পারলে, সেই পাঠগুলির অন্তর্গত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা পেয়ে গেলে। অবশ্যই এখন থেকে এই প্রশ্নগুলির উত্তর তোমরা তৈরি করে নাও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো।
এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।